হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ। আজকে তোমাদের সামনে এসেছি আমাদের Last Fight course কেনার পরে তুমি কোথায় কি পাবে না পাবে খুঁটিনাটি নিয়ে আলোচনা করতে, ঠিক আছে? তো বেশি সময় না নেই, কিভাবে কোথায় কি থাকছে আমি দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথম তুমি গুগল ক্রোমে যাবা, কোর্সটা কেনা হয়ে গেছে তোমার, এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? এখন কোথায় কি পাবা, যাওয়ার পরে অ্যাজ ইউজুয়াল তুমি R T D S live dot com লিখে সার্চ দিবা। ওকে, আমি ঢুকে গেলাম ওয়েবসাইটে, আর একটু জুম ইন করে তোমাকে দেখাচ্ছি। তো যে আমরা ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পরে RTDS লাইভ হোম, এখানেও আমি লেখাটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো আমাদের এই যে হোম পেজ চলে আসছে। এরপরে তোমার কোর্সটা কই পাবা তুমি, এই যে ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে সোজা তুমি যদি লাস্ট ফাইটের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার ওয়েবসাইটে দেখবা Last Fight নামে একটা অপশন অ্যাড হয়ে গেছে। ওকে, তো লাস্ট ফাইটে যে অ্যাজ ইউজুয়াল তুমি যেটা করবা, ফেসবুক গ্রুপে ঢুকে ফেসবুক গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিবা, যে অ্যান্সারিং কোশ্চেনগুলো করতে বলবো অবশ্যই যে অ্যান্সারিং কোশ্চেনগুলো করে ফেলবা। ওকে, করে তুমি জয়েন রিকোয়েস্ট দিয়ে দিবা। টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা। এখানে ক্লিক করার সাথে সাথে তুমি যুক্ত হয়ে যাবা। অবশ্যই ফোনে কিন্তু টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল থাকতে হবে। ওকে, এই আর কি। তো এখন আমি কোর্সের ভিতরে ঢুকবো। তো ঠিক এই লাস্ট ফাইটের উপর আমি একটা ক্লিক করব, করলে এই দেখো আমি কোর্সের ভিতরে ঢুকে গেছি, আমার অ্যাকাউন্ট অভিজিৎ চৌধুরী সবকিছু শো করতেছে। ওকে, তো এখন মেইন কাজটা আর কি, কোর্সের ভিতরে কি কি থাকতেছে না থাকতেছে এ ব্যাপারে আমি কথা বলবো। ঢুকলেই প্রথমে দেখতে পারবা daily live exam. Daily live এক্সামটা কি, প্রতিদিন যে এক্সামটা হবে, এখানে ঢুকবা, ঢুকলে এই দেখো আজকের পরীক্ষার এই জায়গায় আজকের পরীক্ষাটা অ্যাড হয়ে যাবে। No exam in schedule for today, মানে এখনো তো কোর্স শুরু হয়নি, কোর্স শুরু হবে সতেরো নভেম্বর থেকে। তো এখানে সতেরো নভেম্বরে যে রুটিনটা আমরা আপলোড করে দিব সে রুটিনটা দেখবা, দেখলেই তুমি সে অনুযায়ী এখানে প্রতিদিনের এক্সামটা টাইম টু টাইম পেয়ে যাবা, ঠিক আছে? মনে করো তুমি লাইভ এক্সাম দিতে পারলা না, তাহলে এক্সামটা কই দিতে পারবা সেটাও দেখাই দিচ্ছি। সেই এক্সামটা কোথায় দিতে পারবা, এই যে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরে ঠিক এইখানে প্রিভিয়াস এই যে এক্সাম, এই যে প্রিভিয়াস এক্সাম, ওকে, এই প্রিভিয়াস এক্সাম সেকশনে ঢুকলেই চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে যে এক্সামগুলো থাকবে সেগুলো এর ভিতরে অ্যাড হয়ে যাবে। তুমি এখানে ক্লিক করলেই দেখতে পারবা প্রিভিয়াস এক্সাম। ওকে, তো এখন আসি অল ক্লাসেসে। অল ক্লাসেসের ভিতরে কি থাকবে দেখো, তোমাকে ঢুকে দেখে ঢুকে দেখিয়ে দিচ্ছি। অল ক্লাসেসের ভিতরে দেখো এখানে সুন্দর করে অনুশীলনী সলভ ক্লাস আর্কাইভ দিয়ে দেওয়া আছে। তুমি এখান থেকে অনুশীলনীর যতগুলো সলভ ক্লাসগুলো আছে সব দেখতে পারবা। এই দেখো আমি ঢুকে একটা তোমাকে ডেমো দেখাই দেই। মনে করো রসায়ন প্রথম পত্র ক্লাসটা আমি করব, এখানে ঢুকে এই দেখো গুণগত রসায়ন, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, এই দেখো অনেক ক্লাস দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো এই যে গুণগত রসায়নের উপরে এই দেখো লাল চিহ্নটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই দেখো এখানে মারিফুল ভাই, অনুশীলনী সলভের আমাদের বস, কেমিস্ট্রির বস, সেই ভাইয়ের ক্লাস। এই দেখো আমি একটা চালু করে তোমাকে দেখাই দিচ্ছি। এই যে ক্লাস কিন্তু চালু হয়ে গেছে। ওকে, তো এখন আসি পরেরটাতে, এক্সট্রা ইনফো ক্লাস। এর ভিতরে ঢুকলে তুমি এক্সট্রা ইনফোর যে ক্লাসগুলো আছে এগুলো সব দেখতে পারবা। এই দেখো physics first paper, physics second paper, on করার সিস্টেম সেম, জাস্ট এই যে অ্যারোটাতে ক্লিক করব, করে দেখো ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে ক্লিক করব, করলে এই দেখো ক্লাস চালু হয়ে গেছে, এখানে তুরাব ভাইয়ের ক্লাস চলছে। ওকে, তো এরপরে আসি Precise revision class, archive class. এটা কি? এটা হচ্ছে হলো গত বছর আমাদের স্টুডেন্টরা যে লাস্ট ফাইট কোর্সটা ছিল সেখানে যে ক্লাসগুলো নিয়েছিলাম সব ক্লাস এইখানে আমরা সেট করে দিয়ে রেখেছি। ওকে, এই দেখো বায়োলজি ফার্স্ট পেপার, বোটানির দেখো চ্যাপ্টার ওয়ান থেকে ছয় এক ক্লাসে পুরো রিভিশন ক্লাস দিয়ে দেওয়া আছে। লালটাতে ক্লিক করলেই এখানে তুমি ক্লাসগুলো দেখতে পারবা। ওকে, তারপরে দেখো যে biology second paper, chemistry second paper, chemistry second paper, তারপর হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, ইংলিশ, সাধারণ জ্ঞান সব এখানে অ্যাড করে দেওয়া আছে। ওকে, তো এখন মেইন কথা যে ভাইয়া আমি তো কোর্সে এবার ভর্তি হয়েছি, তো এখনকার লাইভ ক্লাসগুলো আমি কোথায় কিভাবে করতে পারবো? ঠিক আছে, তো এখনকার ক্লাসগুলো দেখবা ওই যে অল ক্লাসেস এর ভিতরে তো আমি ঢুকেই আছি। ওকে, এই দেখো অল ক্লাসেস এর ভিতরে ঢুকে আছি। অল ক্লাসেস এর ভিতরে ঢোকার পরে যেদিন থেকে আমাদের ক্লাস শুরু হবে ওই দিন এখানে এই যে অনুশীলনী সলভ ক্লাসের মতো আরেকটা ফোল্ডার আমরা ওপেন করে দিব। ঠিক আছে, ফোল্ডার বলো, পার্টিশন বলো, যাই বলো, ওপেন করে দিব। ওর ভিতরে লেখা থাকবে আজকের ক্লাস। আজকের ক্লাসের টাইম টু টাইম রুটিন দেখে ঢুকে যাবা, ঢুকলেই তুমি কি পাবা, আজকের ক্লাসের লাইভ ক্লাসটা পেয়ে যাবা। ক্লিয়ার? এই এখন আসি ভাই আমি তো কোর্সে ভর্তি হয়েছি, রেজাল্ট কিভাবে দেখবো, এক্সামও তো দিয়েছি। এই দেখো এক্সাম রেজাল্টস এখানে তুমি পেয়ে যাবা। এইখানে আজকে আমাদের তো এখনো এক্সাম শুরু হয়নি, এর ভিতরে ঢুকলেই তুমি লিডার বোর্ডও দেখতে পারবা তোমার পজিশন কত কি আসতেছে না আসতেছে, exam results results and leader board এখানে দিয়ে দেওয়া আছে। ওকে, তারপর হচ্ছে হলো ভাই আমাকে তো দাগানো বইয়ের পিডিএফ দেওয়ার কথা ছিল, যেগুলো আমি কোথায় পাবো? এটার জন্য এই যে ইন্টারেক্টিভ স্মার্ট পিডিএফ এর ভিতরে ঢুকবা, ঢুকলে এই দেখো সব দিয়ে দেওয়া আছে, biology first paper, biology second paper, physics first paper, second paper, chemistry first second সব দিয়ে দেওয়া আছে সুন্দর করে, জাস্ট ঢুকে ঢুকে দেখে নিবা। আচ্ছা, এখানে কিন্তু এই পিডিএফ গুলোতে ঢুকতে গেলে তোমার কাছে একটা পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ডটা কি? ছোট হাতের RTDS. ওকে, এটা লিখে দিবা, দিলেই তোমার পিডিএফ গুলো তুমি ওপেন করে দেখতে পারবা। পাসওয়ার্ডের জায়গায় আবারও বলেছি পাসওয়ার্ড হচ্ছে RTDS ছোট হাতের। ওকে, এই আর কি। আর এখানে আবার যেখানে দেওয়া আছে একটা টিউটোরিয়াল, ইন্টারেক্টিভ পিডিএফ ব্যবহারের নিয়ম দেখতে ক্লিক করো, এখানে ঢুকলেই তুমি ভিডিওটা দেখতে পারবে টিউটোরিয়ালটা। ওকে, ব্যাক টু প্রিভিয়াসে গেলাম। তো এই আর কি আমাদের লাস্ট ফাইটের কোথায় কি থাকছে না থাকছে বিস্তারিত একটা ভিডিও। ওকে, তো আশা করি তোমাদের এই ভিডিওটা দেখার পরে আর কোনো প্রশ্ন থাকবে না যে ভাইয়া লাস্ট ফাইট কোর্স কিনেছি কোথায় কি থাকতেছে না থাকতেছে। ওকে, তো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবার জন্য শুভকামনা রইল।